হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখো রান্না করবো একটা চুনো মাছের তরকারি। তো এটাকে আমরা কাচকি মাছ বলি, তোমরা কি বলো কমেন্টে জানিও। এই রান্নাটি আমি করার জন্য কিছু সবজি নিয়ে নিয়েছি, যেমন আলু, বেগুন, পেঁয়াজ আর ধনিয়া পাতা, একটা মূলো। তো দেখো এইভাবে আমি সব কেটে নিয়েছি। তো এবার চলো রান্নাটা শুরু করা যায়। তো আমি প্রথমে সর্ষের তেল নিয়ে নিয়েছি। আমি সাধারণত সব খাবারই সর্ষের তেল দিয়ে রান্না করি। রান্না সর্ষের তেল দিয়ে করলে তার টেস্ট আরও বেড়ে যায়। তো দেখো প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবার আমি ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা, যারা একটা লাইক দাওনি এখনও পর্যন্ত, তারা প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর এইভাবে অনুরোধ করবো সবাই একবার খেয়ে দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। শীতের সবজি দিয়ে যে কোনো জিনিসই খেতে ভীষণ ভালো লাগে। তো পেঁয়াজটা লালচে লালচে হয়ে গেছে, দিয়ে দিলাম আদা রসুন বাটা। তো এবার আরেকটু নাড়াচাড়া করে নেব। তো দিয়ে দিলাম সামান্য জল। এবার দিয়ে দেবো সব রকম মশলাগুলো। আর যারা নতুন বন্ধু দেখছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও আমার নতুন নতুন recipe দেখার জন্য। দেখো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা আমি একদম অল্প পরিমাণেই দেবো। এবার খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। তো এইভাবে তোমরাও একবার বানিয়ে খেয়ে দেখো, অনেক ভালো লাগবে। আর যদি এই video টি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর ফ্যামিলি ফ্রেন্ডসদের মধ্যে শেয়ারও করে দিও। তো দেখো আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ পরে দেখো আমার কষানোটা হয়ে গেছে। তা আমি জল দিয়ে দেবো। আর এখানে আমি খুব অল্প পরিমাণে জল দেব। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার কিছুক্ষণ পরে আবার দেখো ফুটে গেছে, কিন্তু আমি আবার একটু নাড়াচাড়া করে নেব। হয়তো আলুগুলো এখনও একটু গলতে টাইম লাগবে। তা আমি আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো এবার দেখো ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মানে প্রায় হয়ে এসেছে। তা আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর মাছগুলো। তো এই মাছ বেশি নাড়াচাড়া করা যায় না, তার জন্য হালকাভাবে নাড়তে হবে, নতুবা ভেঙে যাবে, কারণ অনেক নরম মাছ তো। আর মাছটাকে আমি ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছিলাম।
তো এই দেখো প্রায় আমার তরকারি হয়ে গেছে। এবার আমি ওপর দিয়ে অল্প ধনে পাতা ছড়িয়ে দেবো। আর সবাইকে অনুরোধ করবো এভাবে খেয়ে দেখবে, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। রুটি দিয়ে, সাদা ভাত দিয়ে খুব ভালো লাগে। তো আমার এই recipe টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এবার আমার রান্নাটা হয়ে গেছে। বন্ধুরা, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, তোমরা যদি সাপোর্ট না করো আমি কোনো দিক দিয়ে এগোতে পারবো না। তো মাছের তরকারিটা খেতে ভীষণ টেস্টি হয়েছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিও। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট video তে। Thank you.